আলাইকুম সবাইকে, আমার চ্যানেল এবং ফেসবুক পেজের দর্শকদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার এই বাড়ির সামনের পুকুরটা 40 শতকের মতো পানি হবে। আমি একটা অংশে 2 কেজি কার্প জাতীয় মাছের রেণু দিয়েছিলাম, বাটামুষা, তারপর পুঁটি, রুই মিরকা এবং কার্ফুয়াংরি। তো আজকে মাছের সেকেন্ড ডে, বয়স সেকেন্ড ডে। তো আমি আর আমার ছোট ভাই মিলে একটু আগে পুকুরে হাঁপা দিয়ে দুই ভাই মিলে একটু দেখলাম, দেখার প্রয়াস করলাম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রোডাকশন হয়েছে। তো জাস্ট অল্প একটু জায়গার মধ্যে একটু দুই ভাই দিয়েছিলাম। তো আসলে শ্যুট করার মতো কেউ ছিল না, that's why আপনাদেরকে দেখাইতে পারিনি যে কীভাবে কী প্রসেসে আমরা ইয়েটা দিলাম, মাছ দেখলাম। তো মাশাআল্লাহ ভালো হয়েছে। তো দোয়া রাখবেন। আগামীকাল হয়তো ওই বা আমার বাসার পাশের বাড়ি, এইটা হচ্ছে হ্যাচারি, শাফিন মৎস্য হ্যাচারি, ওইখান থেকে আমরা মাছ রেণুটা কালেক্ট করে থাকি। তো আমার চাচা হয় সম্পর্কে, তো উনি আগামীকাল শিং মাছ ধরবেন। তো আমি শিং মাছের রেণুটা বামের প্লটে দিয়ে দেব। তো আমি আপডেট জানাতে থাকবো, দোয়া রাখবেন। আর গঠনমূলক এবং তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম।